ভিডিও ধারণ করা হবে জানতেই ব্যাপক উল্লাস লক্ষ্য করা যায়।
I must enjoying. We always try to the history of Bangladesh and culture of Bangladesh. Your impression?
Bangladesh people have, but after this event, I realized it's really, really nice and
এই প্রোগ্রামটা কেমন লাগলো আপনার বলেন?
প্রোগ্রামটা খুবই সুন্দর হচ্ছে, আমরা সবাই উপভোগ করব ইনশাল্লাহ। পরবর্তীতে আরো প্রোগ্রাম আছে, সবার ভালো লাগবে।
তো আমরা যে কষ্ট করছি এর জন্য কি করবে সবাই?
সবাই স্যারেরকে সাবস্ক্রাইব করে
চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে এবং আমাদেরকে এভাবে অনুপ্রাণিত করবে। দৌড় প্রতিযোগিতা পুরস্কার পেয়েছে। এখানে দেখেন কিসে কি পুরস্কার পাইলেন মানে উনি শিক্ষক হিসাবে।
আমরা বাংলার ঐতিহ্যকে তুলে ধরার জন্য সব সময় চেষ্টা করি।
আপনার কেমন লাগতেছে বলেন?
I'm feeling really great.
বাংলায় বলেন।
গ্রামীণ আবহাওয়া ফুটিয়ে তুলতে সন এবং কলা গাছ দিয়ে সাজানো হয়েছে। শত শত বেলুন আকাশে উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঢাকার ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠান থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইকবাল ফারুক। এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানে আজকের যে অনুষ্ঠানটি হয়েছে সেখানে বাংলার ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে। এই বাংলার এই ঐতিহ্য দেখে বিদেশি পর্যটকরাও ভূয়সী প্রশংসা করেছেন। আপনারা এই অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন কি এত মনোমুগ্ধকর দৃশ্য ছিল যেটা দেখে বিদেশি পর্যটক পর্যন্ত অভিভূত হয়েছে। তাহলে চলুন শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। ভিডিও ধারণ করতে যেয়ে ভক্তদের ব্যাপক উৎসাহ এবং আশীর্বাদে সিক্ত হলাম এই অতি সাধারণ আমি। আগ্রহীদের অনুরোধে তাদের ক্যামেরায় সেলফি তোলার জন্য বেশ কয়েকবার ধরা দিলাম। বন্ধুরা, মাঠটা যে বর্ণিল সাজে সাজানো হয়েছে, চলুন এখন সেটা দেখে আসি। অনুষ্ঠানের জন্য পুরো মাঠটাকে বর্ণিল সাজে সাজানো হয়েছে। সনের তৈরি বিভিন্ন প্যাভিলিয়ন, বিভিন্ন শত শত বেলুন বিভিন্ন কালারের ওড়ানোর জন্য প্রস্তুত করা হয়েছে। আগত অতিথিবৃন্দ, শিক্ষার্থী, শিক্ষিকা, শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রী সহ সবাই প্রস্তুত অনুষ্ঠানের জন্য। মার্শাল আর্ট সহ বিভিন্ন ধরনের ইভেন্ট সংগঠিত হবে, যা আপনাদেরকে দেখানো হবে। আরও থাকবে বিভিন্ন ডিসপ্লে। বাংলার ঐতিহ্যকে ধরে রাখার জন্য ইতিমধ্যেই শত শত বেলুন উড়িয়ে বর্ণিলভাবে অনুষ্ঠানটির উদ্বোধন ঘোষণা করা হয়।
বসন্ত বাতাসে আমার অঙ্গ।
বন্ধুরা, আমি মন্ত্রমুগ্ধের মতো অনুষ্ঠানটি উপভোগ করছিলাম। লক্ষ্য করে দেখলাম শুধু আমি না, আগত সবাই অনুষ্ঠানটি মন্ত্রমুগ্ধের মতো দেখছিলেন এবং তাদের ক্যামেরায়, মোবাইলে এই মুহূর্তগুলো ধরে রাখার জন্য চেষ্টা করছিলেন। সত্যি এক অবিস্মরণীয় দৃশ্য, যা যারা উপস্থিত ছিল তারা সবাই বিমোহিত। এরপর শুরু হয় শিক্ষকদের দৌড় প্রতিযোগিতা।
দৌড় প্রতিযোগিতা পুরস্কার পেয়েছে। এখানে দেখেন উনি হলো তৃতীয় হয়েছে। বলেন স্যার, আপনার অভিব্যক্তি কি বলেন?
অত্র মোকদ্দমা দায়ের পঞ্চরায় সরকারি প্রাথমিক বিদ্যালয় এককদাতা হিসাবে ঘোষণামূলক মোকদ্দমা।
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে। মানে অংশগ্রহণ করাটাই হচ্ছে আসল কথা, তারপরে এটাই অনেক মজার, কিন্তু তারপরে যদি আবার পুরস্কার পাওয়া যায় সেটা আরো বেশি মজার, সেটা আরো বেশি মজার হয়।
আমরা দেখতে পাচ্ছি ঘটক পাখিবাই।
পুরস্কার পাওয়াটা সত্যি একটি সৌভাগ্যের বিষয় আমার কাছে মনে হচ্ছে, ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
খুবই আনন্দের আজকে প্রোগ্রামটা অনেক প্রাণবন্ত হয়েছে, স্যার পুরস্কার পেয়েছেন। স্যারকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
ইউটিউব চ্যানেলে আমার দর্শকদের জন্য কিছু বলার আছে কিনা আপনার, বলেন।
সবাই স্যারের চ্যানেলটি নতুন লঞ্চ করছে মাত্র ওই আর কি, যে আপনারা সবাই স্যারকে অনুপ্রাণিত করবেন এবং সবাই বেশি বেশি শেয়ার করবেন এবং দেশি ড্রামা হোক আর কি দেশের জন্য চ্যানেলের জন্য সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম, আমি তাসকিন মুশাররফ, আমি সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। আমি পিতৃপিতা ওয়াদা সেজেছি। তিনি বাংলার প্রথম নারী ছিলেন। তিনি অগ্নিকন্যা ছিলেন।
স্যার ঠিকই কথা বলেছেন, আমরা আসলে একটা ভিডিও অনেক পরিশ্রম করে করি আপনাদের জন্য।
তিনি একটি কথা বলেছিলেন যে দেশের মুক্তি সংগ্রামে নারী ও পুরুষের পার্থক্য আমাদের ব্যতীত করিয়াছিল।
আপনারা যদি এটা বেশি বেশি করে দেখেন, শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, কি ধরনের ভিডিও দেখতে চান মতামত দেন, তাহলে ভালো হয়।
আমাদের ভাইয়েরা যদি যুদ্ধে অবতীর্ণ হতে পারে, আমরা ভগিনীরা কেন উহা পারিব না?
আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা অনুপ্রাণিত হব। ধন্যবাদ স্যারকে অসংখ্য।
জি, আপনাকে ধন্যবাদ।
Thank you.
আসসালামু আলাইকুম।
কি পুরস্কার পাইলেন বলেন? উনি শিক্ষক হিসাবে দৌড়
দৌড়ে সেকেন্ড, গত 3 বছর একই হচ্ছি, সেকেন্ড পজিশন, ফার্স্ট হচ্ছে না।
সেকেন্ড পজিশন পেয়েছে, ওনাকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। Country please.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. أنا اسمي 병찬 أنا من كوريا جنوبية.
Korea.
저는 한국에서 왔습니다. I'm from South Korea.
You are from South Korea.
South Korea.
How many days you stay in Bangladesh?
Just 5 days and then 4 days left. I've been here 5 days and 4 days left to go back to Korea.
Our college is the topmost college in Bangladesh.
Okay.
And lots of students and guardians to the gather here the program. You have any comment or any say anything of our people, Bangladeshi people?
I really want to make a lot of Bangladesh friends here. I put the dispatch as well, Bangladesh flag and Korean flag.
Wow, yeah, Bangladesh flag.
Yeah, here.
দর্শক মন্ডলী, উনি হলো কোরিয়ান লোক, কিন্তু বাংলাদেশকে হলো অনেক হলো ভালোবাসেন। উনি বাংলাদেশের ফ্ল্যাগ
উপস্থিত থাকতে বলা হচ্ছে।
Too much enjoying.
Yes.
We always try to the history of Bangladesh and culture of Bangladesh.
Yes.
And you watch the program today?
Oh, yes, of course.
Your impression?
I didn't expect how size and the awesome culture the Bangladesh people have. But after this event, I realized it's really, really nice and awesome.
Okay, thank you very much. Okay. প্রোগ্রামটা কেমন লাগলো আপনার, বলেন?
প্রোগ্রামটা খুবই সুন্দর হচ্ছে, আমরা সবাই উপভোগ করব ইনশাল্লাহ। পরবর্তীতে আরো প্রোগ্রাম আছে, সবার ভালো লাগবে।
তো আমরা যে কষ্ট করছি এর জন্য কি করবে সবাই?
সবাই স্যারের যে সাবস্ক্রাইব করে
চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে এবং আমাদেরকে এভাবে অনুপ্রাণিত করবে।
ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির পর আমরা এখনই ফিরে আসব।
ফেসবুক মার্কেটিং উপরে আমাদের প্রফেসর ইকবাল ভাইয়ের যে বইটা আমরা আজকে পেলাম, আমি আশা করি এই বর্তমান আধুনিক যুগে এরকম একটা বই উনি লিখেছেন যা সবার উপকার হবে। ফেসবুক মার্কেটিং দিয়ে কিন্তু অনেকেই ঘরে বসে প্রচুর টাকা ইনকাম করতেছেন। এই বইটা সবাই নেবেন।
আমাদের স্টক শেষ হওয়ার আগেই আপনি যদি বইটি সংগ্রহ করতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে এখনই অর্ডার করুন।
আজকের এই কালচারাল প্রোগ্রাম ঢাকার ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠানে, আপনার কেমন লাগতেছে বলেন?
Oh, I'm feeling really great.
বাংলায় বলেন।
Oh, sorry. <laughs> ঠিক আছে, আসলে আমার কাছে খুবই ভালো লাগতেছে এই পরিবেশটা, বিশেষ করে আজকে ওয়েদারটা হচ্ছে সুন্দর, মানে বৃষ্টি ওয়েদার বলতে পারি আমরা, কুল আছে। আর এভরিথিং যা কিছু এখানে ডেকোরেটেড করা হয়েছে, আমাদের একটা গ্রামীণ ঐতিহ্য নিয়ে করা হয়েছে। আপনি যদি দেখেন ওই যে ওই পিছনের এগুলো সবগুলো কুড়ে ঘরের মতো সন, তারপরে আপনার কি বলে সেটা খড় দিয়ে করানো হয়েছে, খুবই ভালো লাগতেছে। Thank you sir.
আসলে স্যার যেটা বললেন, গ্রামীণ ঐতিহ্যের আবহাওয়ায় তৈরি।
সকল ছাত্রছাত্রী, অভিভাবক বিন্দু এবং সকলেই এক বছর অপেক্ষা করে থাকে এই ধরনের একটা মনোমুগ্ধকর অনুষ্ঠান দেখার জন্য। অনুষ্ঠানটা ছিল অত্যন্ত চমৎকার, গ্রামীণ আবহাওয়ায় তৈরি, সব কিছুই এখানে উপস্থিত ছিল। বাদ্যদল, শত শত দর্শক, বিভিন্ন ধরনের ইভেন্ট যা আপনারা ইতিমধ্যেই উপভোগ করেছেন। আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে চাই কি পরিমাণ মানুষ আজকের এই অনুষ্ঠান উপভোগ করেছে। আমার এই ক্ষুদ্র জ্ঞানে সবাইকে সাথে নিয়ে বাংলার ঐতিহ্যকে তুলে ধরার চেষ্টা করি। বন্ধুরা, আজকের এই অনুষ্ঠানটি এতটাই মনোমুগ্ধকর ছিল যে সারাদিন শত শত মানুষ সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত অপেক্ষা করে এই অনুষ্ঠানটি দেখেছে। মাঠে কোনো তিল ধারণের স্থান ছিল না, কিন্তু তারপরেও দর্শকরা কানায় কানায় পূর্ণ ছিল মাঠে। আসলে ভালো একটা অনুষ্ঠান, ভালো একটা প্রোগ্রাম মানুষকে কতটা আকর্ষিত করে তা আজকের উপস্থিত দর্শকদের দেখে আমরা সহজেই অনুমান করতে পারি। বন্ধুরা, আমাদের পরবর্তী পর্বে প্রচারিত হবে এই সাংস্কৃতিক অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব বা দ্বিতীয় ধাপ। সেই অনুষ্ঠানটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখুন, তাহলে সহজেই পেয়ে যাবেন আমাদের পরবর্তী পর্ব। আর যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।